ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল বুট্টুর টিফিন প্যাক করে দিয়ে দিলাম কেক, আর ও না চকলেট বিস্কিট খেতে ভীষণ ভালোবাসে। আজকের স্যাটারডে, তাই ওর একটাই টিফিন, মানে ওই ছোট টিফিন বুট্টুর ভাষায়। সারাদিন স্কুলে থাকতে হবে না, একটার মধ্যে বুট্টু আজকের বাড়ি চলে আসবে। আজকের হায়দ্রাবাদের আকাশ খুব একটা যে মেঘলা তা নয়, আবার কিন্তু কড়া রোদও ওঠেনি। অবশ্য এখন মাত্র সাড়ে সাতটা বাজে। বুট্টুর আবার কি বক্তব্য হলো কে জানে। ও আসলে রোজ এই টাইমে জিজ্ঞাসা করে যে ওর আজকের বড় স্কুল না ছোট স্কুল, মানে সারা দিন থাকলে বড় স্কুল আর দুপুরবেলা আসলে ছোট স্কুল। তো ছোট স্কুল শুনে আনন্দে নাচতে নাচতে গেল। আর বুট্টু আজকে স্কুল ড্রেস পরে কেন যাচ্ছে না, কারণ আজকে ফ্রেন্ডশিপ ডে। তো ফ্রেন্ডশিপ ডেতে এই যে আমার গোলাপ ফুল কিন্তু আস্তে আস্তে বেড়ে উঠছে। আর বুট্টুর এখন ভালোই হয়েছে, এই বাবার সাথে না মাঠে যেতে যেতে এই একটু পাথর নিয়ে খেলে, এটা ওটা অনেক কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে যায়। যেহেতু এখন আর দূরে যেতে হয় না, একদম মাঠের ওপারেই বাস আসে। আমি এই ফাঁকে চট করে কৌশিকের টিফিনটা দিয়ে দিই। ওকে আজকের এই যে রুটির মধ্যে একটু ঘি লাগিয়ে দিলাম, নাহলে রুটিগুলো একটু শক্ত হয়ে যায়। আর কালকে রাতে যেহেতু আমরা বাঁধাকপি খেয়েছিলাম সেটাই আমি রেখে দিয়েছিলাম, ওটাই আমি ভরে দিলাম। আজকে সকালবেলা সেরকম কিন্তু কিছু করতে হয়নি, শুধু দুটো রুটি বানানো ছাড়া। আর এরপরে আমরা কৌশিক ফিরে আসলে না আমরা আরাম করে একটুখানি র চা খাবো। সকালবেলা র চা আর বিস্কিট খাই, একটা আচারও দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে লঙ্কার বড় বড় আচারগুলো। আর আজকে না সকাল থেকে একটা জিনিস প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমাদের ফ্রিজটা একদম নতুন ফ্রিজ, বাট গড়বড় হওয়া শুরু করে দিয়েছে। এটা একটা ভীষণ টেনশনের জিনিস। তো কৌশিক সেই ফাঁকে একটুখানি ওই ফ্রিজওয়ালাকেও ফোন করে দিল, ওরা বলেছে তো দুপুরবেলায় আসবে, কখন আসবে কে জানে। কৌশিকও এখন বেরিয়ে গেলে আমার এই আজকের একটুখানি খটোমটোই দিনটা, কারণ আমি কোনো কাজই না নিশ্চিন্তে করতে পারবো না যতক্ষণ না ওই লোক আসবে সারাতে। কারণ নিজের মতন করে যে বাসন টাসন ধোবো সেটাও পারবো না, আরাম করে যে একটু বসে রিল্যাক্স করে টিভি দেখবো সেটাও পারবো না। ঘরের ঝাড় দিতে গিয়ে ভাবলাম নোংরা তো হবেই, তাহলে আমি একবারেও চলে গেলে আজকে ঝাড় দিয়ে দেবো। আর আর একটা প্রবলেম হয়ে গেছে যে ফ্রিজের সব জিনিসগুলো বাইরে বার করতে হবে। আমি চট করে দুটো লুচি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে আর এর মধ্যে দেখো ফ্লিপকার্ট দিয়ে গেল দুটো প্যাকেট, আর এই প্যাকেটগুলোর মধ্যে কি থাকে এটা একটা বিশাল হাস্যকর জিনিস, সেটা তোমাদের সাথে আগে ফ্রিজটি সারানো সব হয়ে যাক, তারপরে প্যাকেট ওপেন করার সময় না তোমাদের সাথে অবশ্যই সেই হাস্যকর জিনিসটা শেয়ার করব। তো ভাবলাম যে ঠিক আছে এখনই খুলে নিই, কারণ ও ফোন করে বলল যে অনেকটাই ওর দেরি লাগবে, ও নাকি রাস্তায় কোথায় আটকে পড়েছে। তো হাস্যকর জিনিসটা হলো গিয়ে আমার বাড়িতে কি জিনিস আসে সেটা আমি না নিজেই টের পাই না। এই যে বক্সটা খুলছি, এটা থেকে কি বেরোনো উচিত? আমার কোনো জুয়েলারি বাট লেডিস কোনো প্রোডাক্ট, বাট না, এর মধ্যে থেকে বেরোবে কি জানো? লাল লাল শুকনো এই গোল গোল লঙ্কা। আমি কৌশিককে তো সঙ্গে সঙ্গে মেসেজ করেছিলাম এই ব্যাপারটা কি হলো, তখন ও বলল অনেক দিন লাল লম্বা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করেছো, এবার আমি খাবো লাল লাল গোল গোল লঙ্কা, এই দিয়ে ফোড়ন দিতে হবে। তো এরকম এই যে পাগলের সংসার, আমার মনে হয় না আমার সংসার ছাড়া আর কারো সংসার এরকম। আর আজকে ডিপ ফ্রিজের সব জিনিস বাইরে বের করে দিয়েছি, একদিকে ভালোই হয়েছে আমার ডিপ ফ্রিজটার মধ্যে যেটা যেটা ফেলে দেওয়ার ফেলে দেবো, আর যে যে জিনিসগুলো রাখার রাখবো, একটু পরিষ্কারও হয়ে যাবে। কেমন আওয়াজ হচ্ছে জানো তো, এই অন করলেই না বোঁ করে একটা আওয়াজ হচ্ছে। তো দেখা যাক ওরা আজ আসবে যে কখন জানি না, তবে ওরা আসার পরে একদম চলে গেলে আমি ভালো করে না ঝাড় দিয়ে আর এই জিনিসগুলো সব ভেতরে ঢুকিয়ে রেখে, এই যে ওরা এসে ওদের কাজ শুরু করে দিয়েছে, বলল যে গ্যাস শেষ হয়ে গেছে, যেমন এসির হয় সেরকম ফ্রিজেরও, তার জন্য পেছনে অনেক বরফ জমে যাচ্ছিলো, আর বরফগুলো না একটা পয়েন্টে গিয়ে টাচ হলেই ওই বোঁ আওয়াজটা হচ্ছিলো। তো যা পারুক করুক। আর এই দেখো ওরা চলে যেতে না যেতে আরও এই পাঁচটা প্রোডাক্ট এসেছে, এইগুলো সবই হাস্যকর প্রোডাক্টই হবে। আমি এই ফাঁকে আজকে তাড়াহুড়োয় ডিমের পোচ আর ভাত দুপুরবেলা খেয়ে নিলাম, কিন্তু জানো তো অল্প একটু ভাত ছিল, পেটটা ঠিক ভরলো না ভরলো নার মতন অবস্থা। বুট্টুকে আনতে যাওয়ার আগে আমি ভাবলাম এক কাপ এই যে নতুন প্যাকেটটা কিনেছিলাম গ্রিন টির, এইটা খাই। এটা না পঁচিশটা ব্যাগ রয়েছে, আর এটার মধ্যে অনেক কিছু ছিল, মানে মিন্ট, আদা, লেবু, এত সুন্দর খেতে তোমাদেরকে কি বলবো।
এক সাইডে দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি বলতে ওখানে আমরা থাকি, সামনে লাল গাড়িটা লাস্ট টাইম কলকাতা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর এই দেখো একটুখানি মাঠ থেকে না হাঁটতে হাঁটতে এখানে এসে এরকম দাঁড়িয়ে থাকি, প্রচুর গাছপালা রয়েছে এখানে চারদিকে। এই যে দেখো আমার মাথার উপরে একদম গাছপালায় ভরা, এখানে দাঁড়িয়ে থাকবো। আর এই গলিটা থেকে বুট্টুর বাস আসবে সোজা, ব্যাস বুট্টুকে নামিয়ে দেবে, বুট্টুকে নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব।
কথা বলতে বলতে বুট্টুর বাস একদম হাজির। আর এখানে না বুট্টু ছাড়াও আরও অনেকেই নামে। আজকে বুট্টুর জন্য কি বানিয়েছিলাম, জ্যান্ত শিঙি মাছ, আলু, কাঁচকলা দিয়ে ঝোল আর ভাত। তোমাদের দেখানোই হয় না বুট্টুকে আমি মাঝে মাঝে কি খাওয়াই, এইটা আজকে খাইয়েছিলাম। জ্যান্ত শিঙি মাছ কিন্তু যে কারোর জন্যই ভালো। আর আজকের বিকেলবেলার থেকে আমি লেগে পড়েছি কী জিনিস বানাতে জানো, ভেজ বিরিয়ানি। তাড়াতাড়ি বানিয়ে রেখে দেবো যাতে কৌশিক আসলে নিজেরা একটু ওই টি টাইম নিজেরা স্পেন্ড করবো, তারপরে একটু টিভি দেখি, বুট্টুকে হোমওয়ার্ক করাতে হয়, তার জন্য আমি বিকালবেলায় আজকে রান্নাবান্না সেরে রাখবো। আর জানো তো ভেজ বিরিয়ানি কিন্তু ভীষণ টেস্টি হয়, আমরা সবসময় চিকেন আর মাটন বিরিয়ানি খেয়েই অভ্যস্ত।
কিন্তু ভেজ বিরিয়ানিও ভালো হয়। আমি না পনিরগুলো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপর সাদা তেলে প্রথমে আলু আমি ভেজে তুলে রাখলাম। এখানে কিন্তু নর্মাল বিরিয়ানির মতন বড় বড় সব কিছু কাটার কোনো দরকার নেই, ছোট ছোট পিস করেই কেটেছিলাম। তো আমি এই ফুলকপিটাও ভেজে তুলে রাখলাম। এরপরে গাজর আর লম্বা করে কেটে রাখা বিনস দিয়ে দেবো। তোমরা কিন্তু যে কোনো ভেজিটেবলসে দিতে পারো, বাট আলু, ফুলকপি, বিনস আর গাজরে ভালোই হয় জিনিসটা। ক্যাপসিকাম আমি লাস্টে দেবো, নরম জিনিস তো, তার জন্য আগে আর দিলাম না, আর ভাজারও দরকার নেই। এরপর আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। আর এই ভেজ বিরিয়ানিটা আমি খেয়েছিলাম, আমার কিন্তু পিওর ভেজিটেরিয়ান মহারাষ্ট্রিয়ান ফ্রেন্ড আছে, তো সে না আমাদের আমাদের সবাইকে একদিন এরকম ভেজ বিরিয়ানি খাইয়েছিল, আর সেটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। সাথে ও রায়তাও বানিয়েছিল। তো নন বেঙ্গলি বলে নয়, আমরা বাঙালিরা সবসময় ওই mutton chicken mutton chicken biryani খেয়ে অভ্যস্ত, বাট নন বেঙ্গলিরা কিন্তু এরকম অনেক রকমের ভেজ বিরিয়ানি, পোলাও বা খেতেও খেয়ে অভ্যস্ত। আর এটা সত্যি ভীষণ টেস্টি টেস্টিও লাগে, এমন কিচ্ছু খারাপ লাগেনি, মানে ভীষণ ভালোই লেগেছিলো জিনিসটা। আমি এই পেস্টটা দিয়ে দিয়েছিলাম দইয়ের মধ্যে না বিরিয়ানি মশলা, একটু আদা আদা বাটা, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে একটু নুন, একটু মিষ্টি, সব কিছু দিয়ে না ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম, আর সেটা এর মধ্যে দিয়েছিলাম। এরপরে এই ভেজে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আর সবজিগুলোর মধ্যে না আমি আগের থেকে এই যে বাসমতি রাইস সুন্দর করে নুন আর গোটা গরম মশলা দিয়ে না আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এরপরে এই পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু ওই সবজি ভাজার সময় ক্যাপসিকামটা দিয়েই দিয়েছিলাম। আর ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো। তারপরে কেওড়া জল, গোলাপ জল, আমি আমার একটু বেঙ্গলি ফ্লেভার অ্যাড করলাম, কারণ বিরিয়ানিতে না কেওড়া গোলাপ জলটা খুব ভালো লাগে, মিঠা আতর আর দিইনি। আর ওপর থেকে বেশ খানিকটা ঘি ছড়িয়ে দিয়ে আমি একদম ঢেকে দেবো, আর সুন্দর হয়ে যাবে ইয়াম্মি ইয়াম্মি ভেজ বিরিয়ানি। এর সাথে রায়তা বানিয়ে নিয়েছিলাম। তো আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।